আমাকে জমি, আমাকে জমি দিতে হবে, দিতে হবে।
নিজেরা হাঙ্গামা করলে শত্রুপক্ষ সুযোগ নিতে পারে।
মিল দেওয়ার তো চেষ্টা করি আমরা, ওরা তো শুধু তেরামি করে আমগুলোকে।
আরে আরে মারতেছো কেন?
তোরে ভালোবাসে কি আমি এতই সস্তা হয়ে গেছি?
আমাদের মিশন সাকসেস না হওয়া পর্যন্ত তুই এই আটকে রাখবি।
আশপাশের বাড়িগুলোতে খোঁজ খবর নিয়ে দেখছো?
হ ভাইজান, আশেপাশে সব বাড়ি খুঁজে দেখছি, কিন্তু ভাবি কোনো বাড়িতেই যায় নাই।
ভালো হয়েছে, পুরো বাড়ি নিরিবিলি।
আরে বুঝোস না, এখন তো সব কমাইতাছে।
হ, এই সুযোগে মাইরা চলে যাব।
আর মারতে পারলেই তো লাখ টাকা পাওয়া।
কোন ঘরে আছে জানোস?
ওই যে ওই ঘরে
চল।
অপেক্ষাই করতাছিলাম।
কিরে, কি ভাবছিলি আমাকে মাইরা চলে যাবি আর আমরা কারা কারা দিব?
ভাই আমাকে ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দে, আর কোনোদিন আমো না।
ভাই খারাপ আছো কেন? শুরু করো।
কি হয়েছে সোহাগ, কাগরে মারলি?
বাবা কারা ছিল?
মোড়ল বাড়ির লোকজন আইছিল।
এটা দিলি কেন? মাইরা মাটির নিচে পুঁতে রাখলি না কেন?
ও কাকা, ইচ্ছা মতন মারছি, খালি কোন রকম জান্ডা লইয়া পলাইছে।
আমার ডাকতেন, আমি একদম জানে মেরা ফেলাইতাম এগুলারে।
মারা গেলে আরেক ঝামেলা হইতো, চলে গেছে ভালো হয়েছে।
ঠিকই কইছেন, এখন সামনে আগাই যাও বলা, এই পথে কোনো ঝামেলাই করা যাইব না।
হয় মোড়ল এবার কঠিন শাস্তি দেওয়া না।
এরপরে এমন সাজা পাইবো সারা জীবন কানবো, কিন্তু দুঃখ ফুরাইব না।
সালাম মিজান রে পাঠাইলাম ওগরে মারার লাগা, ওদের কোনো খবরই নাই।
মোড়ল সাহেব, ওরা মারতে গিয়া নাকি নিজেরাই মাইর খাই আসছে কে জানে।
মাস্টার, তুমি কিন্তু বেশি কথা কইতেছো।
ওই যে সালাম ভাই, মিজান ভাই আইতেছে।
আসসালামু আলাইকুম মোড়ল সাহেব।
কিরে, মারস নাই ওদেরকে?
মারতে গেছিলাম।
তারপর
ওরাই উল্টা আমাকে মেরা দিছে।
ভাইজান, আমি কিন্তু সহ্য করতে পারছি না।
বুঝছি, তোমাগরে দিয়ে কিছু হইব না। তোরা যা আমার চোখের সামনে থেকে, নাহলে তোগরে দেখলাম লাথি মারতে মন চায়।
ভাইজান, এখন কি করবা?
ওরা আমার কলিজাতে আগুন জ্বালাইয়ে দিছে, অগরে আমি খাইয়া ফেলামু। এই মোড়ল বাড়ি থাকলে থাকবো, না থাকলে নাই। আমি সবগুলোর মেরে শেষ করি। আমার নাম মোড়ল আজগর, লোকে আমারে বলে অজাগর। এবার সত্যি সত্যি আমি অজাগর।
ভাইজান, কোনো খোঁজ পাইছো ভাবি?
না রে, ওনা তো কোনো খোঁজ খবর পেলাম না।
ভাইজান, আমার মনে হয় কি ভাবির কেউ তুলে নিয়ে গেছে।
কেটে নিয়ে যাবো?
নিতেও তো পারে, আমগো তো আবার শত্রুর অভাব নেই।
ভাইজান, রিমার জামাইরা ভাবিকে নিয়ে যায়নি তো?
ওরা তো ভাবিরে ধরে নিয়ে যাবো কে?
ভাবি যে সবসময় বিপক্ষে কথা কইতো, মনে হয় এই লেগে উঠাই নিয়ে গেছে।
চলো রিমার জামাইকে বাড়িতে খুঁজে আসি।
ওরা সালাম আর মিজানরা মারছে, ও বাড়িতে যাও কি ঠিক হইব?
সালাম মিজানরে মেরে দিছে, ওরা নিজেরে কি মনে করে? জলদি যাই।
বেশি বাড়াবাড়ি করলে আজকে বাড়িতে মেরে আসবো। চলো।
হ্যাঁ চল চলো।
বড় ভাবি যান পোয়াতি, তার যে কি হয় আল্লাহই জানে, কই যে গেল।
শোন, আমরা ওরে মারছি, ওরা যে কোনো সময় আমাকে উপরে হামলা করতে পারে।
এখন আমরা কি করবো এটা কও।
তোরা বাড়ি পাহারা দিবি,
আর বাড়িতে কেউ আসলে লগে লগে আমাকে জানাবে।
ভাবি জানামু পরে, আগে ইচ্ছা মতন মারমু।
এখন মারামারি করন যাইব না, মারামারি করে যদি কেউ মরে যায় আমরা আমাকে লক্ষ্যে পৌঁছাইতে পারবো না।
আমরা আমগো লক্ষ্যে অনেক কাছাকাছি চলে আইছি।
কিন্তু আমরা যদি ওকে না মারি ওরা তো আমাকে মারবো।
আচ্ছা ঠিক আছে, আমার হুকুম ছাড়া কারো গায়ে হাত দিবি না।
আচ্ছা ভাই, তোমরা যাও তাইলে, আমরা পাহারা দিতেছি। আর ভাই একটু মিনারে পাঠাইতে পারবা?
আবার মিনা কেন?
বুঝেন না কে ভাবি, মিনারে ছাড়া ভাল লাগে না।
হ্যাঁ বেটা, আমি সুলতান ছাড়া আছি না। ভাই তোমরা যাও তো।
ওই বেটা, তুই তো বিয়ে করছিস বেটা, পুরানো হয়ে গেছে না, আর আমি বিয়ে করছি মাত্র 2 দিন হয়েছে।
2 দিন হয়েছে না? তাই বলে বউ পাগলা হইতে হইব?
তোর মতন বউ পাগলা না।
আমি বউ পাগলা? বিয়ে একজন।
কি রে, ভাত খাবি? আম্মা আর মুখের বাঁধন খুলে দেবো?
দাও মুখের বাঁধন খুলে।
আমার হাতের বাঁধন খুলে দে কইতাছি, আমার হাতের বাঁধন খুলে দে।
না না, তোমার হাতের বাঁধন তো খুলন যাবে না, আমি তোমার নিজের হাতে ভাত খাওয়াই দিতেছি।
ভাতটা তো আমি সবকিছু ফালাই দিমু, আমার হাতের বাঁধন খুলে দে।
আম্মা খুব তেরামি করতেছে কিন্তু।
বউ মুখটা আবার বন্ধ।
ওই খবরটা আমার ধরবি না, তোকে কিন্তু মেরা ফেলাবো। ছাড়বি না তুই আমারে।
তুই এবার না খায় আমার বেশি বাড়ছিস না, এবার তোর বাড়া কমাবো।
না খায় না পড়ে থাকতে দাও, তেল এমনি কমে যাবো। চলো।
তুই তোর স্বভাব দোষে মরবি। চলে না আম্মা।
তোমার কথা মনে হইলে বুকের ভিতর আগুন জ্বলে। তুমি কেন আমার হইলা না? ও সুলতানা, তোমায় আমি ভুলতে পারি না।
সুলতানা আইসো?
আপনি যে বিরহর কবিতা কইতাছেন, না এসে থাকতে পারি?
আরো একটা কবিতা লিখছি, শুনবা?
শোনান।
আমার কবিতার নাম পোলাপানের বিয়ে। পোলাপানে বিয়ে করে ঘরে আনে বউ। আমি বিয়ে করতে চাই, কিন্তু আমার নাই কেউ। হাসো সুলতানা, হাসো। তুমি হাসলে তোমার খুব সুন্দর লাগে।
স্যার চলেন বিয়া করি।
তুমি আমার বিয়ে করবা?
বিয়া করবেন, পাগড়ি পাঞ্জাবি পরতে হইব না?
জোগাড় করে ফেলাম।
আপনি জোগাড় করে রেডি হন, আমিও বেনারসি পরে আসবো।
আরে সুলতানা, কই গেলা তুমি? আমি তো পায়জামা পাঞ্জাবি জোগাড় করে ফেলামো কইছি, আবার তুমি কই চলে গেলা? সুলতানা কই চলে গেল আবার?
এই বাড়িতে কে আছে?
কি হয়েছে? আমরা
এই রিমা, রিমার জামাই কই? ওকে একটু ডাক।
কেন, আমার ঘরে পছন্দ হয় না?
এখন বেশি কথা কইলে তোরা কিন্তু গাড়ামো।
আমাকে বাড়িতে এসে আমারই বাইরে মারবে। ভালো ভালো কইতেছে, এখান থেকে চলে আসো।
কাল রাতে মানুষ পাঠিয়ে যখন সফল হও নাই, এখন এসে নিজেরা মারতে।
আমরা কাউকে খুন করতে আসিনি।
তাহলে এই বাড়িতে আইছো কেন?
শোন, বড় বাবিরে খুঁজে পাইতেছি না।
খুঁজে না পেলে মাইকিং করো, এনে কি?
আমার বউরে তোরা কই রাখছস? তাড়াতাড়ি বাইর কর।
আমাকে কি খাইয়া দেয় কোনো কাম নাই? আপনার বউরে এই বাড়িতে আনু।
আপনার যে বউ ফ্রিতে দিলেও আনবো না।
কি কইলি?
বাড়াবাড়ি করো, সম্বন্ধে বইলা কিন্তু ছাড় দিব।
ভাই তোমরা এখান থেকে চলে যাও।
দেখ বাবিরে কই রাখছস ক, নাহলে আমরা কিন্তু থানায় যাবো।
কতবার কইতাছি যে আমরা ভাবি রানি নাই, তারপর তোমরা যা পারো গিয়া করো।
তোকে সব কটার জেলের ভাত খাও। আয় চল, আয়।
আরে যান যান, আপনার বউরে এই বাড়িতে আনার কোনো ঠেকা আমার নাই।
কিন্তু বড় ভাবি গেল কই?
যার নামে যাক, আমগোর কি?
আমার মনে হইতাছে আমাকে ফাঁসানোর লাগে নতুন নাটক সাজাইতেছে।
ছোট আম্মার লগে একটু কথা বলে দেখি ওরা কি প্ল্যান করতেছে।
জেঠা, আমরা রিমার জামাই বাড়িতে গেছিলাম।
আমার অনুমতি ছাড়া তোরা কেন গেছিলি?
বড় বাবিরে খুঁজে পাওয়া যাইতেছিল না, তাই খুঁজতে গেছিলাম।
তারপরে গিয়া কি পাইছস?
না, আমাকে অপমান করে তড়ায় দিছে।
তোমরা অপমানিত হয়ে আইয়ে পড়ছো কেন? মাইরা আইতে পারো না?
না জেঠা, মারি নাই। ভাবছি থানায় গিয়া আমার বউ অপহরণের মামলা করবো আমি।
এইটা অবশ্য ঠিকই কইছস। যা দেখ, মামলা দিয়ে ওগরে জেলে ঢুকানো যায় কিনা, তাইলে ভালো হইব আর খেলাও জমবো।
যেটা পুলিশ আইতেছে।
কি হঠাৎ পুলিশ? আরে অফিসার, এই অবেলায় মোড়ল বাড়িতে আপনার আগমন, তা কি মনে কইরা?
মোড়ল সাহেব, এই জায়গা জমি বাড়ি ঘর তাহলে অন্য মানুষের জায়গার উপর করছেন। আপনারা আওলাদ সাহেবের জমি দখল করছেন।
এইসব কথা আবার আপনার কে কইল?
আওলাদ সাহেবের ছেলে আরিফ সাহেব আপনাদের সবার বিরুদ্ধে মামলা করছে।
স্যার, সোহাগ আমার বউরে অপহরণ করছে।
থানায় এসে লিখিত অভিযোগ করেন, তারপর ব্যবস্থা নিব। আর মোড়ল সাহেব, আরিফ সাহেবের সবকিছু ওনাকে ভালো ভালো ফিরিয়ে দিন, তা না হলে আপনাদের সবার বিরুদ্ধে আমি আইনত ব্যবস্থা নিতে বাধ্য হব। আসি।
স্যার, সোহাগ যে আমার বউরে অপহরণ করলো।
বললাম তো, থানায় এসে লিখিত অভিযোগ করেন, তারপর ব্যবস্থা নিব। মোড়ল সাহেব আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমাগো নামে মামলা করছাস না? তোকে আমি এমন শিক্ষা দিমু তোরা হাড়ে হাড়ে টের পাইবি এই মোড়ল কি জিনিস।
সুলতান আইসোস? জরুরি দেখা করতে চাইছোস কেন?
বড় ভাবির নাকি খুঁজে পাওয়া যাইতেছে না।
বড় বউরে আমি আমগো ঘরে আটকে রাখছি।
বড় ভাবিরে তোমরা আটকে রাখছো কেন?
তোর লগে যখন কালকে কথা কইতেছিলাম, বড় বউ সব শুনা ফেলাইছে, কইলো কয়ে দিব, তাই আটকে রাখছি।
এখন ছাড়লে তোমার কথা কয়ে দিব না?
আর এদিকে ভাইজান রাইস আমগো বাড়িতে যে বড় ভাবিরা নাকি আমরা অপহরণ করছি, লেগে মামলা করবো।
তোকে বাড়িতে যখন পুলিশ আইব তখন আমারে ফোন দিবি, আর পুলিশে কইবি বড় বউরে মোড়লরাই বাড়ির পিছনে আটকে রাখছে, এই ফাঁকে আমি বড় বউরে বাড়ির পিছনে রেখে আসবো।
কিন্তু বড় ভাবির ছাড়লে পুলিশের কাছে তোমার নাম কয়ে দিব না?
আর হন, মোড়লরা কইব তোরা অপহরণ করছস, তোরা কইবি মোড়লগো কথা, আর বড় বউ কইব আমার কথা, আর আমি না করবো, পুলিশ কারো কথা বিশ্বাস করবো না।
ঠিক আছে ছোট আম্মা, যা ভালো মনে করো করো, আমরা তাহলে যাই।
ঠিক আছে যাও, সময় মতো দেখা।
সোহাগ, সোহাগ, সোহাগ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সোহাগ, তুমি নাকি মোড়ল বাড়ির বড় বড় কিডন্যাপ করছো?
সব মিথ্যা কথা স্যার।
বড় ভাবির মোড়ল বাড়ির পিছনে আটকে রাখছে।
আমগো ফাঁসানোর লিগে এই নাটক সাজাইছে।
বড় বউরে যে মোড়ল বাড়ির পেছনে লুকায় রাখছে, তোমরা কিভাবে জানলা?
আমরা গোপন সূত্রে জানছি। আপনার বিশ্বাস না হলে আমগুলোকে চলেন।
আচ্ছা ঠিক আছে, চলো।
হ্যালো সোনাম্মা, রিমা সোহাগ পুলিশ নিয়ে মোড়লের পিছনে আইতাছে। হ আচ্ছা ঠিক আছে। বড় ভাবি অনেক শিয়ানামি করো না, এইবার বুঝো কত ধানে কত চাই।
স্যার, আমার এইখানে নিয়ে এসেছেন কেন?
আমরা জানতে পারছি আপনার বউকে এখানে লুকায় রাখছে।
কে বলছে আপনাকে?
যেই বলুক, আছে কিনা দেখেন।
ও স্যার, এই তো আমার বউ। বউ, তুমি এখানে কেন? স্যার, স্যার ওরা আমার বউ এখানে লুকায় রাখছে স্যার।
আমরা আটকে রাখি নাই, তোমরা আটকে রাখছো।
ছোট আম্মা আমারে বন্দি কইরা রাখছিল।
আল্লাহ, বড় বউ তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তোমার আমি বন্দি করে রাখছিলাম? সি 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 সি, এত বড় অপবাদ তুমি আমারে দিতে পারলা? স্যার, সব মিথ্যা কথা।
না না, ছোট আম্মা আমারে হাত মুখ বাইন্ধা পরে বন্দি করে রাখছিল।
চুপ করেন, নিজের নাটক সাজায়া অন্যদেরকে ফাঁসাতে চাচ্ছেন। যান, বউকে নিয়ে ঘরে যান।
বউ চলো ঘরে চলো, সব কথা ঘরেই।
সোহাগ, সরি তোমাদের বিরক্ত করলাম।
না না স্যার, ঠিক আছে।
শোনো, আমি মোড়লদের সাথে কথা বলেছি যাতে আরিফ সাহেবের সবকিছু বুঝাই দেয়। তুমি এখন আরিফ সাহেবকে বলবা মোড়লদের সাথে কথা বলতে, আর তুমিও তোমার সবকিছু বুঝে নিবা, ঠিক আছে? আমরা তাহলে এখন আসি। হ্যাঁ,
আসসালাম।
কনস্টেবল চলো।
ছোট আম্মা, এখন আমরা কি করবো?
জায়গা জমি যেহেতু কিনে ফেলাইছস, যত তাড়াতাড়ি পারস তোরা দখল নে, নয়তো যে কোনো সময় সমস্যায় পড়ে যাবি। কারণ মোড়লকে কোনো বিশ্বাস নাই, সাল উল্টা দিব।
কালকে মোড়ল বাড়ি দখল করব।
মোড়লরা তবু দিন শেষ, অনেক বাহাদুরি করছস, এবার পাপের কর্মফল ভোগ করবি।
ছোট আম্মা, অনেক রাত হয়েছে, তাহলে এখন আমরা যাই।
জামা।
আসসালামু
ওয়ালাইকুম আসসালাম।
আরিফ সাহেব, কাগজপত্র যা আছে সব ওকে।
তাহলে এখনই আমরা মোড়ল বাড়ি দখল করতে যাব।
আল্লাহ ভরসা, আরিফ সাহেবও আছে, চলো আমরা মোড়ল বাড়িতে যাই।
ও আসল যেতেছ না, চলো তাড়াতাড়ি যাই।
আমগরে বাড়ি থেকে বাইর করে দেওয়ার প্রতিশোধ দিতে হইব।
ও মোড়ল বাড়িতে আজকে যুদ্ধ করো।
রিমা, সুলতান আপা, আপনারা কি করেন?
আপনারা যা ভালো মন চাই করেন, আমাকে কোনো আপত্তি নেই। ওরা যে কর্ম করছে কর্মের ফল তো পাইতেই হইব।
ভাই তাহলে চলো সবাই, আর দেরি করে লাভ নাই।
সুলতানা ভাবি, তোমাকে যাওয়ানোর দরকার নাই।
বৌমা, তোমাকে আসার দরকার নাই, আমরাই যাই।
না, আমরাও যাবো আপনাদের লগে।
না, আপনারা যায়েন না, আপনাকে বাড়ি আপনারা দখল করবেন, এটা কেমন দেখায় না?
কেমন দেখা যাবে? এখন তো আমরা তোমাকে পক্ষে।
সোহাগ, যা মোড়ল বাড়ি দখল কর গিয়া।
এইবার জয় আমগই হইব, মোড়লগো সারা জীবনের অন্যায়ের বদলা নিব।
ভাবি, আপনি কিন্তু মিছা কথা কইতাছেন।
ওই যে ওই, তুই আরেকটা কথা কইলে তোর একবার জিভটা টেনে ছিঁড়ে ফেলাম।
পাঞ্জাবি আর পাগড়ি কিনতে যেতেছেন, কিন্তু আপনি এগুলো দিয়ে কি করবেন?
ও আমারে বলছে নতুন পাঞ্জাবি আর পাগড়ি কিনতে।
রিমার জামাই দলবল নিয়া মোড়ল বাড়ি দখল করতে আইতেছে।
আসুক, আমগো কি, আমরা আপনাদের লগে নাই।
আমি পুলিশের কাছে যাব, যে স্যারের সব বিস্তারিত কইব।
আমার এই পোড়া জীবনে তুমি।
His first goal for Barcelona against Albacete, assisted by Ronaldinho. At 17 years old, he became the youngest goal scorer in Barcelona's history at the time. 2006 Champions League and injury struggles. In the 2005-06 season, Messi became a regular starter, but an injury in the quarterfinals kept him out of Barcelona's Champions League final victory over Arsenal. Despite the injury, Messi was regarded as one of the brightest young stars in the world. The golden era of Messi and Barcelona, 2008 to 2015. The arrival of Pep Guardiola and the beginning of greatness. In 2008, Barcelona appointed Pep Guardiola as their new manager. Guardiola built the team around Messi, and it resulted in one of the greatest teams in football history. The legendary 2008-09 season. The Sextuple. Barcelona won an unprecedented 6 trophies in one season, Sextuple. Messi scored 38 goals, including one in the Champions League final against Manchester United. He won his first Ballon d'Or at 22 years old. 2011 Champions League final. A masterpiece. Barcelona dominated Manchester United 3-1 in the 2011 Champions League final at Wembley. Messi scored a crucial goal and was named man of the match. Many consider this Barcelona team the best club team in football history. 2012. A record-breaking year. Messi scored 91 goals in a single calendar year, breaking Gerd Müller's record of 85 goals, 1972. He won his fourth consecutive Ballon d'Or, the first player in history to achieve this. Heartbreaks with Argentina, 2006 to 2016. Despite his club success, Messi suffered heartbreaks with the Argentine national team. 2014 FIFA World Cup. Argentina lost 1-0 to Germany in the final. Messi won the Golden Ball as the tournament's best player. 2015 and 2016 Copa America. Argentina lost back-to-back finals against Chile on penalties. In 2016, frustrated by repeated failures, Messi announced his retirement from international football. However, after massive public support, he reversed his decision. International redemption.
Copa America and World Cup glory. Winning the Copa America 2021. In 2021, Messi led Argentina to victory in the Copa America, defeating Brazil in the final at the Maracana. This was his first major international trophy, and he was named the tournament's best player. 2022 FIFA World Cup. Completing his legacy, Messi led Argentina to World Cup glory in Qatar 2022. He scored 7 goals, including 2 in the final against France. Argentina won on penalties, and Messi won the Golden Ball, becoming the only player to win it twice. This victory cemented his status as one of the greatest footballers of all time. Moved to Inter Miami and legacy. In 2023, Messi joined Inter Miami in the MLS, where he won the Leagues Cup in his debut season. Records and achievements. 8 Ballon d'Or titles, most in history. Over 800 career goals. All-time top scorer for Barcelona and Argentina. The only player to win the Golden Ball in 2 World Cups. Messi's journey from a small boy in Rosario with a growth disorder to a World Cup-winning legend is one of the most inspiring stories in sports history. His humility, hard work, and dedication make him a role model for generations to come. Blue Heart Soccer Ball. Would you like details on any specific aspect? Smiling face with smiling eyes. Heartbreaks with Argentina, 2006 to 2016. Despite club success, Messi struggled internationally, losing several finals. 2014 FIFA World Cup. Argentina lost to Germany in the final, 1-0.